আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো। হলিডে হোমে আজকে আমাদের প্রথম সকাল। গতকালকে এখানে আসার পর থেকে আমি ভিডিও শেয়ার করেই যাচ্ছি। তো আজকে সকালবেলা আমি এখন ব্রেকফাস্ট রেডি করছি, যেহেতু ঘুরতে আসছি তো আমরা ডিম, তারপরে কর্নফ্লেক্স, কফি এগুলো দিয়ে শর্টকাটে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। তো আমি প্রথমে ডিম ভেজে নিচ্ছি, আর এদিকে হচ্ছে দুধ গরম করে, মাইক্রোওয়েভ আছে যেহেতু মাইক্রোওয়েভেই গরম করে ফেলছি। আর কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি এখানে, যেটা চকলেট, আর আমার মেয়ের জন্য পরেজ করেছি। আর সেই সাথে আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে কফি বানাতে হেল্প করছে। তো আমরা যেহেতু ঘুরতে আসছি তো অবশ্যই হালকা পাতলা ব্রেকফাস্টই হবে, এটাই অনেক আলহামদুলিল্লাহ। রিম খেলাধুলা করার জন্য এখানে জায়গা করে দিছি রিমকে। আর এমনিতেও এখানে অনেক হচ্ছে কুকুরের পশম পড়ে আছে এই যে কার্পেটে, সো ওকে একটু বিছানা বিছাই দিচ্ছি যাতে এটার উপরে খেলে, যদিও সারা ঘরেই তো দৌড়ায়। এখানে হচ্ছে ওই যে ফায়ারটা, এটা মূলত ফায়ার না, জাস্ট দেখতে এরকম। আর এখানে এটা একটা হিটার, গরম বের হয়, তো কালকে দেখাইছি। এই তো আমরা এখন ভাবছিলাম বাইরে যাব সকালে খাওয়া দাওয়া করে নাস্তা করে, তবে বাইরে বৃষ্টি পড়তেছে, সো আমরা বাইরে এখন বের হচ্ছি না। বিকাল 3টা পর্যন্ত বৃষ্টি দেখা যাচ্ছে ওয়েদার আপডেটে। সো বাসায় আছি, মানে আমাদের রিসর্টে আছি। আর রিসর্টের এখানেই ভালো লাগতেছে, কারণ এত সুন্দর মানে ভিউ এখান থেকে, সাথে বৃষ্টির মধ্যে এরকম খোলামেলা ভালোই লাগছে। সো আমরা হচ্ছে রুমে বসেই কফি খাচ্ছি, আরাম করছি, মানে একটা অন্যরকম লাক্সারিয়াস মর্নিং আর কি, ভালোই লাগছে। মানে হচ্ছে রিল্যাক্স করা। তারপর হচ্ছে এই যে আমার রিম খেলাধুলা করতেছে, আমরা খাবার দাবার আছে, সো খাচ্ছি আর আরাম করছি। আর হচ্ছে আস্তে আস্তে রেডি হচ্ছি বাইরে যাওয়ার জন্য। সো রেডি হতে হতে ইনশাল্লাহ বৃষ্টিটা একটু কমতে পারে বা আমরা গাড়ি দিয়ে যাব বাইরে। সো দেখি মানে যা হয় আর কি, আপনাদের সাথে তো আপডেট শেয়ার করতেছি। বৃষ্টি একটু কমছে এখন, আমরা এখন বের হয়েছি রেডি হয়ে। সো দেখি এখন কোথায় ঘুরতে যাই, এখনো শিওর জানি না। আগে আমাদের একটু কেনাকাটা ছোট করতে হবে, তারপর যাব। ইয়েই রিম, রিম গাড়িতে বসে আছে, আমার আগে আসছো। ওকে,
I don't want a solar panel.
এত সুন্দর ভিউ, ওয়াও। হ্যাঁ,
Solar panel.
ও আম্মু, আমরা এখন কোথায় যাচ্ছি ঘুরতে? এত সুন্দর রাস্তা দিয়ে, এই যে রাস্তাটা ওইটা না, আরেকটু আছে সামনে। ও, it's like a tunnel. আইয়া, সো আমরা এখন প্রথমে আসছি একটা জায়গায় যেটার নাম হচ্ছে কাউস। এই জায়গাটা অনেক পপুলার। সো আমি এখন দু একটা দোকানে দেখবো ফিশ আছে কিনা, ফ্রেশ ফিশ, অথবা ওরা খাওয়ার জন্য বিক্রি করে কিনা, জাস্ট দেখি কি অবস্থা। একটা পপুলার দোকান আমার সামনে আছে যেটার নাম হচ্ছে জেবিস, মানে সার্চ করলে এটা পাচ্ছিলাম বারবার। সো ভাবলাম এখানে যেয়ে দেখি। একটু বৃষ্টি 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 শুরু হয়ে গেছে। এই যে জেবিস দোকানটা, যে দেখি
কি অবস্থা, কোনো মাছই তো নাই। মানে ভাবছি যে একটা দ্বীপে ঘুরতে আসছি, চারিদিকে সমুদ্র, তো অনেক মাছ হয়তো থাকবে। এত ফেমাস একটা দোকানেও কোনো মাছই নাই।
অনেক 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 বেশি দাম, অনেক বেশি দাম ম্যানচেস্টারের থেকেও। ম্যানচেস্টারের ফ্রেশ ফিশও এত আর কি দাম না। লবস্টার, এটা কি? এটা ফেক। এত অল্প মাছ, আমি ভাবছিলাম এখানে অনেক মাছ আছে যেরকম দেখাচ্ছিল। এখানে একটা পোর্টে এসে পড়ছি মনে হইতেছে। অনেকগুলা হচ্ছে শিপ, তবে সব হচ্ছে নতুন বানানো হচ্ছে বা রিপেয়ার করা হচ্ছে এই টাইপের। এত কম মানুষ এখানে, মানে এত চুপচাপ, পুরো ডেড, মানে অনেক কোয়াইট। যদিও দেখা যাচ্ছে অনেক দোকানপাট। তবে হ্যাঁ, আমরা খুঁজতে আসছিলাম এখানে হচ্ছে যে মাছের দোকান। আমাদের একটু মাছ কেনার ইচ্ছা ছিল, বাট মাছের দোকানে মাছের অনেক দাম, লাইক আনরিজনেবল দাম। ভাবছি যে আইল্যান্ডে হয়তো কম হবে। আচ্ছা আচ্ছা, yeah, just different type of shop, এই যে অন্য কিছু আর কি, not like যেটা আমরা খুঁজতেছিলাম ওই টাইপের না। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি তাহলে।
তো আমরা হচ্ছে কাউস যে জায়গাটা অনেক ফেমাস একটা জায়গা এখানে। তবে যেহেতু আমরা একটা আইল্যান্ডে আসছি, এখানে কিন্তু আসলে ওরকম জমজমাট না যেরকম আমরা শহরে থেকে অভ্যস্ত। তো যাই হোক, আমি যেরকমটা ভেবেছিলাম সেরকমটা না। তারপরে আমরা ঘুরতে চলে আসছি। তার আশেপাশে একটা জায়গা আছে, এটার নাম হচ্ছে ফ্রেশ ওয়াটার বে। তো এই জায়গাটা আবার পপুলার একটা জায়গা, তো আমরা এখানে একটু ঘুরে দেখতেছি। তবে আজকে যেহেতু ওয়েদারটা ভালো না, বাট বৃষ্টি পড়তেছে না অ্যাটলিস্ট। আর আমরা হচ্ছে সমুদ্রের পাড়টা একটু হেঁটে দেখছি।
এই জায়গাটার নাম হচ্ছে ফ্রেশ ওয়াটার, আর এখানে অনেক সুন্দর, বলতে গেলে কোনো মানুষই নাই, মনে হয় খালি আমরাই, অল্প কয়েকজন হাতে গোনা মানুষ। তবে এই জায়গাটা অনেক অনেক সুন্দর, সমুদ্রের একদম ঢেউ, ভিউ, তারপরে হচ্ছে ক্লিফস, তারপরে ওই যে হাউসগুলা খুব সুন্দর দেখা যায় এই জায়গাটা থেকে। Wow. Don't go! Don't go! আল্লাহ, কত সাইডে যায় দেখ। আবার বলে যাই, সাহস কত বড়। কিউট একটা রাস্তা তো, গর্ত করে রাস্তা করে দিছে এখানে। এত সাইডে পানি। আমাদের গাড়ি ওখানে পার্ক করে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি আমরা কোথাও একটু বসতে পারি কিনা। যে রিমো, আর যাও না বাবু, সাইডে আর যাও না, প্লিজ, don't scare me. এখানে এত সুন্দর পাথর, ফ্রেশ পাথর, একদম পরিষ্কার। আর আমরা একদম সমুদ্রের কাছে আসছি এখন, বিচের পাড়ে। এই পড়ে যেও না। সো আমরা হচ্ছে ফ্রেশ ওয়াটার বে যে সমুদ্র পাড়টা দেখলাম এতক্ষণ, এরপর এখানে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে আসছি। এখানে রেস্টুরেন্টের ভিতরে টয়লেটের বেসিন, সিঙ্ক এত সুন্দর, দেখেন এটা নাকি কোনো টয়লেটের সিঙ্ক এরিয়া, অনেক সুন্দর। আমার মানে ভিডিও করতে ইচ্ছা করলো দেখে। এখানে গাছ দেওয়া, আয়না, পিছনে টাইলসটার কালারটা এত সুন্দর, মানে it's really nice. এই সুন্দর ভিউতে বসে আমরা এখন একটু খাবো। এখানে রেস্টুরেন্টে খাবার অর্ডার করছি, সো এখন ওয়েট করতেছি। আর এখান থেকে খুব সুন্দর, মানে একদম সমুদ্রের পাশে দেখা যায়। বাইরেও বসা যায়, জাস্ট ওয়েদার ভালো নাই দেখে আমরা ভিতরে বসছি। বাইরে একটু বৃষ্টি বৃষ্টি, সো আমরা এখানে একটু শেল্টার নিছি, আবার দুপুরে লাঞ্চও হয়ে যাবে, আবার সুন্দর ভিউ দেখতে পারতেছি আর কি।
এখন আমরা বাইরে যেহেতু বৃষ্টি পড়তেছে, তো আমরা একটু শেল্টার নিয়েছি একটা। এটা একটা বড় একটা হোটেল, হোটেলের নিচে যে লবিতে খাবারের ব্যবস্থা থাকে সেখানে আমরা একটু খাবার অর্ডার করেছি। তো যেহেতু একটা হোটেলের রেস্টুরেন্ট, তো এখানে দাম স্বাভাবিকভাবে একটু বেশি, বাট তারপর আলহামদুলিল্লাহ আমরা রিজনেবলের মধ্যে যা পেয়েছি সেটাই নিয়েছি। তো আমাদের দুপুরের লাঞ্চটা আমরা এখান থেকে করে নিচ্ছি, হালকা পাতলা খাবার আর সেই সাথে কফি আর সেই সাথে সুন্দর ভিউ।
তো এটার ভিতরে অনেক কিছুর মিক্স আছে, মানে লবস্টার, তারপর প্রন এন্ড স্টাফ। এটা একটা স্যান্ডউইচের মতো আর কি, বার্গারের মতো দেখতে। একটু ফ্রাইসটা অনেক সুন্দর করে দিছে। আমরা এখন দুপুরে লাঞ্চ সারলাম এই রেস্টুরেন্টটা থেকে, এটার নাম হচ্ছে রক। সো লাঞ্চ শেষে আমরা এখন হচ্ছে অন্য এক জায়গায় যাব, কারণ এখানে মোটামুটি দেখছি ভালোই লাগছে। Let's go.
তো এরপরে আমরা কোথায় ঘুরতে গিয়েছি সেটা শেয়ার করব আমি পরবর্তী ভ্লগে। সেই পর্যন্ত সবাই সাথেই থাকবেন আর আজকে বিদায় নিয়ে নিচ্ছি। টাটা।